গত সপ্তাহে চলে গেছিলাম ইন্ডিয়ান বাজারে বাজার করতে। ওখানে বাজার করতে করতে এই জিনিসটি চোখে পড়ল। তারপরে দেখি বেশ ভালো কম দামেই এনারা দিচ্ছেন। আসলে এই সময় পুজো পার্বণের সময় তো, তাই এনারা এটি ডিলে বেশ কম দামে দিচ্ছে। প্রথমে ভাবছিলাম কি করি, ভাবতে ভাবতে নিয়েই চলে এলাম। ভাবলাম যে এখন পুজোর সময় ঘরে তো কিছু বানাই, সেই কারণে নিয়েই চলে এলাম। সাধারণত ঘরের জন্য এটা বেশ পরিমাণ। এই যে এখানে আছে 11 পাউন্ড, মানে 5 কেজি। 5 কেজি আখের গুড়ের দাম পড়ল $7, মানে দেশের টাকায় এই 550 টাকার মতো। আমি শুনেছি নাকি চিনির থেকে আখের গুড় শরীরের পক্ষে বেশি ভালো। আপনারা কি জানেন? যেটা জানেন আমাকে কমেন্টে অবশ্যই লিখতে পারেন। দেখুন কতটা সুন্দর কালারটা, আমার কালারটা দেখে খুব ভালো লেগেছে। আবার এরপরে যখন হাত দিয়ে ভাঙছি বেশ নরমও ছিল কিন্তু। দেখুন কত সুন্দর রঙটা। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।